বাবু কান্দের কয়, কাঁদিস না রে বউ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী গো, প্রথমে আপনার রওজায় সালাম পাঠাইতাছি। নবী গো, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী গো, আপনার সালাম পাঠাইলাম। নবী, কেন সালাম পাঠাইলাম জানেননি? যে উম্মতের জন্য আপনার জিন্দেগি ভরা কান্দা গেছেন, এখনো কান্দাছেন মদিনায় রওজায় শুয়ে গো নবী, উম্মতের মায়া একবারও চাতে পারেন। আর নবী, অনেকে আমাদেরকে গালি দেয়, অনেকে আলেম ওলামাদেরকে গালি দেয়, কিন্তু ওরা জানে না আলেম উলামা হলো আপনার ওয়ারিসদার। কারণ আপনি আর দুনিয়াতে আসবেন না, আপনার নবুয়তের দায়িত্ব পালন করবে হক্কানি উলামায়ে কেরাম। অনেক সময় বলি, এই লোক আসবে, এই লোকগুলাই কোনো কিছু করে না, বাবা মার হকগুলো আদায় করে না। আমি দেখি ওই দক্ষিণের ঘরে দুঃখিনী বারে বারে তাকায় আর কান্দে রে মা কান্দে। রাধি প্রশ্ন করলেন, রাধি গো, কি জন্য, কের জন্য কান্দো গো? বলে, আমি দেখি আমার ছেলে দেখি ওই দক্ষিণের ঘরে শ্বশুর শাশুড়িদেরকে নিয়ে পোলাও মাংস খায়, আমার ঘরে এক মুঠো পোলাও দেয়নি, আমার ঘরে এক টুকরা গোস্ত পাঠাই। বাবু কান্দের কয়, কাঁদিস না রে বউ, এই সেই ছেলে তোর কবর নিবে না, এই ছেলে বাবার কবর নিবে না। ওই না, বাবা মার হক কেমন করে আদায় করতে হবে? এক সাহাবী আমার নবীর কাছে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার হক কেমন করে আদায় করতে হবে? আমার নবী জবাব দিয়ে, ওয়া মান রুকা ওয়া জান্নাতুকা, তোমার বাবা মা তোমার বেহেশত, তোমার বাবা মা তোমার জাহান্নাম। বাবা মারে যদি খুশি করতে পারো গো, তোমার কপালে জান্নাত লিখানো হয়েছে। আর যদি বাবা মার অন্তরে কষ্ট দাও, তাহলে তোমার কপালে লেখা তুমি জাহান্নামী।